বর্ষের পরীক্ষার্থীরা, আপনারা ইতিমধ্যে আইন বিজ্ঞান পরীক্ষা শেষ করে ফেলেছেন। আপনাদের পরবর্তী পরীক্ষা হচ্ছে চুক্তি আইন এবং টর্ট আইন। আপনারা জানেন যে চুক্তি আইন এবং টর্ট আইন একটা থেকে তিনটা আনসার করতে হবে, আরেকটা থেকে দুইটা আনসার করতে হবে। এর মধ্যে কোনো কোনো সময় দুইটার মধ্যেই টিকা আসতে পারে, আবার কোনো কোনোটার মধ্যে দুইটার মধ্যে টিকা না আসে, স্পেসিফিক কোনো একটা থেকে টিকা আসতে পারে। আবার এমনও হতে পারে কোনো টিকা নাও দিতে পারে, সব প্রশ্ন দিতে পারে। আমরা আইন বিজ্ঞানের প্রশ্ন দেখেছি আমরা যে রিপিট হয়েছে, তাই নিয়ে এটা নিয়ে উদ্বিগ্ন হওয়ার দরকার নাই যে রিপিট হয়েছে বলে প্রত্যেক পেপারে বুঝি এরকম চলবে। হতে পারে সেটার সম্ভাবনা দুইটা একটা পরীক্ষায়, কিন্তু ওই রকম জোরালো সম্ভাবনা আমরা শিক্ষক হিসাবে দেখছি না। আমাদের চুক্তির যে বিষয়গুলি নিয়ে একটু কথা বলা দরকার, যে আপনাদের বিষয়গুলি নিয়ে শেয়ার করা দরকার, সেগুলো হচ্ছে মূলত টিকাগুলি নিয়ে একটু কথা বলতে চাচ্ছি এবং প্রশ্ন ওয়াইজ আলোচনা করব পর্যায়ক্রমে ভিডিওতে। আজকে, কালকে, পরশু এরকম করে আমরা চেষ্টা করব ফাঁকে ফাঁকে কিছুক্ষণের জন্য হলেও আপনাদের এই বিষয়গুলিকে সরবরাহ করার জন্য। আমাদের একটি গুরুত্বপূর্ণ চুক্তি হচ্ছে প্রায় চুক্তি, যাকে ইংরেজিতে বলে কোয়াসি কন্ট্রাক্ট। কোয়াসি কন্ট্রাক্ট মানে হচ্ছে এমন এক ধরনের চুক্তি যে চুক্তিটি মূলত কাজ করবে হচ্ছে যা চুক্তি করা হয় নাই, কিন্তু বিশেষ পরিস্থিতিগত এখানে একটা চুক্তির বিষয় কাজ করে থাকবে। ধরেন আপনি কারো একটা হারানো জিনিস খুঁজে পেলেন, খুঁজে পেতে গিয়ে এই জিনিসটাকে রক্ষণাবেক্ষণ করতে যে ব্যয় হলো, মূল মালিক যখন এটাকে আসবে এটা নেওয়ার জন্য, তাকে সেই আপনার রক্ষণাবেক্ষণের ব্যয়টাকে মেনটেন করে আপনাকে টাকা দিয়ে তারপর এটা করতে হবে। আদারওয়াইজ উনি এটা করতে নিয়ে যেতে পারবেন না, আপনাকে দিতে হবে, কারণ আপনি তার পক্ষ হয়ে তার বিষয়বস্তুটিকে বা তার প্রাণীটিকে রক্ষা করার জন্য আপনি অর্থ ব্যয় করেছেন তার মঙ্গলের স্বার্থে। এটা অটোমেটিক্যালি একটা চুক্তির উদ্ভব ঘটেছে, সেজন্য একে বলা হচ্ছে প্রায় চুক্তি, বা ইংরেজি নামটা খেয়াল রাখবেন কোয়াসি কন্ট্রাক্ট। এরপর একটা হচ্ছে প্রতিদান। প্রতিদান বিষয়টা কি নিশ্চয় জানেন যে একটা চুক্তির মধ্যে যে বিষয়টা দেওয়া নেওয়া হয় এটাকে বলা হচ্ছে প্রতিদান। প্রতিদান মানে ইংরেজিতে যাকে বলা হচ্ছে কনসিডারেশন বা প্রতিদান। অর্থাৎ আপনি চুক্তি করার ব্যাপারে আপনি সম্পত্তি প্রদান করলেন, আপনি ওনার কাছ থেকে 5 লক্ষ টাকা নিলেন, এটাকে সম্পত্তি দেওয়া একদিকে প্রতিদান, আরেকদিকে হচ্ছে আপনি আরেকজন টাকা নিচ্ছেন, এটা হচ্ছে তার প্রতিদান। এটাকে মূলত হচ্ছে প্রতিদান। প্রতিদান মানে হচ্ছে এক পক্ষ অপর পক্ষ থেকে অবশ্যই কিছু পাচ্ছে, সেখান থেকে না পাওয়ার কোনো ক্ষেত্র থাকছে না এবং না পাওয়ার কোনো কারণও অবশিষ্ট নেই। তাহলে এর মাধ্যমে আমরা প্রতিদান সম্পর্কে বুঝে গেলাম যে জিনিসটা ট্রানজ্যাকশন হবে, দেওয়া নেওয়া হবে, এটা কোনো হচ্ছে প্রতিদান। প্রতিদান কয়েক ধরনের হতে পারে, অতীত প্রতিদান, বর্তমান প্রতিদান, ভবিষ্যৎ প্রতিদান। এগুলোকে বলতে হবে, এগুলো বলে আপনি টিকাটা কমপ্লিট করবেন। প্রতিদান বা যেটার কথা বলবেন না কেন, টিকা ইংরেজি হচ্ছে শর্ট নোটস। আবার শুনে রাখুন, শর্ট নোটস মানে হচ্ছে বিষয়টা সম্পর্কে আপনি সংক্ষিপ্তভাবে সামারাইজ করে বিষয়টাকে লিখবেন। শুধু কাকে বলে বললেই চলবে না, বিষয়টা সম্পর্কে এটা বলার চেষ্টা করতে হবে বিষয়টা কীরকম। I think আপনারা বুঝতে পেরেছেন। আরেকটি গুরুত্বপূর্ণ টিকা যদি আমরা বলি, সেগুলোকে আমরা বলবো যে প্রস্তাব এবং গ্রহণ সংক্রান্ত, প্রস্তাব এবং গ্রহণ সংক্রান্ত প্রশ্ন আকারও আসতে পারে, কিন্তু আবার টিকা আকার আসতে পারে। প্রস্তাব এবং গ্রহণকে আমরা মূলত কী বলবো, এটা যদি একটা টিকা আকার এসে থাকে, প্রস্তাব বলবো কোনো ব্যক্তি অপর কোনো ব্যক্তির একটি চুক্তিতে সম্মতি পাওয়ার উদ্দেশ্যে যে তার ইচ্ছাটা ব্যক্ত করেন। মানে আপনি কোনো একটা ব্যক্তির কাছে আপনি ইচ্ছা ব্যক্ত করছেন কি চিন্তা করে, উনি সম্মতি দেবেন এই আশা করেই তো আপনি করবেন। আপনি যদি দেখেন যে এই চুক্তির জন্য উনি গেলে উনি মানবেন না, তাহলে আপনি নিশ্চয়ই ওখানে যাবেন না, আপনি নিশ্চয়ই ওখানে যাবেন না, ওই বিষয়টার ক্ষেত্রে এটা যাবেন না। তাহলে আমরা অবলীলায় বলতে পারি সেখানে চুক্তিগত বিষয়টার মধ্যে এই কাজটা করে আসছে যে সেখানে একটা চুক্তির বিষয় ইনসিডেন্ট এখানে কাজ করছে। তাহলে এই জায়গা থেকে আমরা বলতে পারি যে প্রস্তাব মানে হচ্ছে অপরপক্ষের সম্মতি নেওয়ার উদ্দেশ্যে একটা চুক্তি সংক্রান্ত বিষয়, সব বিষয় না, মানে একটা চুক্তি সংক্রান্ত বিষয় সম্মতি নেওয়ার উদ্দেশ্যে অপরপক্ষের কাছ থেকে আপনার ইচ্ছাটা ব্যক্ত করলেন, এটা হলো প্রস্তাব, যাকে বলা হচ্ছে অফার। আর অপরপক্ষ যদি এই প্রস্তাবটা শুনে এটাকে অ্যাকসেপ্ট করেন, তাকে বলা হয় গ্রহণ বা অ্যাকসেপ্টেন্স, গ্রহণ করা। এগুলিকে প্রস্তাব এবং গ্রহণ বলা হয়। এগুলি প্রত্যেকটা যেন আলাদা আলাদা বিষয়বস্তু আছে, সেগুলোকে আপনাকে ওই জায়গা থেকে উত্তর দিতে হবে। আর গ্রহণের ক্ষেত্রে ওইভাবে আলাদা আলাদা করে আপনাকে ওই জায়গা থেকে উত্তর দিয়ে আসতে হবে। অন্যথায় প্রস্তাব এবং গ্রহণের সম্পর্কিত বিষয়গুলির ক্ষেত্রে আপনি উত্তর দিতে পারবেন না, ওই জায়গাগুলি থেকে আপনাকে বুঝে ওই জায়গা থেকে উত্তর দিতে হবে। এরপর প্রস্তাব এবং গ্রহণের মধ্যে এই বিষয়গুলির সাথে প্রস্তাবের নিয়মাবলী কীরকম, প্রস্তাব নির্দিষ্ট ব্যক্তিকে করা যায়, নির্দিষ্ট শ্রেণীকে করা যায়, সর্বসাধারণে করা যায়, এই বিষয়টা বলবেন। প্রস্তাব প্রকাশ্যভাবে বলতে হয়, প্রস্তাব অপরপক্ষকে জানাতে হয়, হ্যাঁ, এরকম বিষয়গুলি কাজ করে থাকে। প্রস্তাবের ক্ষেত্রে নির্দিষ্ট সময়ের মধ্যে প্রস্তাব দিতে হয়। আবার গ্রহণের ব্যাপারটার মধ্যে এইরকম যিনি গ্রহণ করবেন তিনি তো যিনি প্রস্তাব দিয়েছেন তাকে জানাবেন, নির্দিষ্ট পদ্ধতিতে জানাবেন, এইরকম বিভিন্ন শর্তের বিষয়গুলিকে উল্লেখ করে এবং প্রস্তাব এবং গ্রহণ এই সংক্রান্ত টিকাটা আপনার কভার করবেন। তাহলে মোটামুটি আমরা প্রাথমিকভাবে যে বিষয়গুলোকে আলোচনা করলাম, আমরা প্রায় চুক্তি দেখতে পেলাম, আলোচনা করলাম, আমরা প্রতিদানের কিঞ্চিত আলোচনা করলাম এবং এর মাধ্যমে আমরা প্রস্তাব ও গ্রহণ সম্পর্কে আলোচনা করলাম। পর্যায়ক্রমে আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আমরা পর্যায়ক্রমে যে ভিডিওগুলি ধারাবাহিকভাবে প্রকাশ করবো পরীক্ষা চলাকালীন, এগুলো আপনাদের কাজে আসবে এবং যে আপনাদের লেগে থাকতে হবে, আপনাদের একটু কষ্ট করে শেয়ার করতে হবে, যাতে বাকিরাদের যেন উপকৃত হতে পারে। বাকিরা আপনারা জানেন যে আপনাদের পরীক্ষার মতো অনেক পরীক্ষার্থীরাই মূলত ওয়েট করছে যে বিষয়গুলি কোনটা কি, অনেকে পড়াশোনা একটু বাইরে আছেন, বিভিন্ন ব্যস্ততার কারণে পড়তে পারেননি, এটা আপনাদের কাজে আসবে। সো আপনাদের সার্বিক মঙ্গল কামনা করে আজকের মতো ক্লাস থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ সবাইকে।